একটা দাম দেই, গরুটা সুন্দর তো পছন্দ হয়েছে। আবার আমার পছন্দ আমার আমার আবার পছন্দ না হলে আমি দাম ফিক্সড দেই না।
বাজার খারাপ, আপনি দেন তো, যা দেন দেন। ঠিক আছে ভাই।
আগেরটা কত দিছেন?
আগেরটার দাম দিছিল, হ্যাঁ জি ভাই,
একশো নব্বই, আর এটা হচ্ছে দুইশো দশ। এটাও সিঙ্গেলে নিলে একশো নব্বই, আর যদি জোড়ায় নেয় ওইটা একশো নব্বই বলছেন না, এটা একশো নব্বই।
জি ভাই।
জোড়ায় দাম আসে কত?
জোড়ায় দাম আসে আপনার ন তিন লাখ ষাট, সরি তিন লাখ ষাট হবে কে ভাই, বেশি হবে তো আশি।
তিন লাখ ষাট। দুধ বলছেন কত? আঠারো আর বিশ, তিন লাখ আশি, সরি তিন লাখ আশি। তাহলে জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিছেন।
আর যান দিছি যান,
আজকে যদি এখান থেকে কেউ গরু না কিনতে পারে, এখান থেকে যদি আজকে গরু না হয়, বেশি দুধের গাভী যদি না হয়, আগামী এক মাস দুই মাস তিন মাসের মধ্যে আর গরু হবে না।
এটা সত্য কথা ভাই, একদম বাস্তব।
ঠিক বলছি না? আর যদি আপনারা সিঙ্গেল নেন, সিঙ্গেল।
সবগুলো প্রতিটা গরুই ভালো ভাই।
আচ্ছা, আপনার জিনিস আপনার কাছে তো ভালো, তবে যাচাই বাছাই করবেন আপনারা। আর ইনশাল্লাহ আপনাদের প্রতিনিধিত্ব করতে আসছি আমি, আমিও দেখবো যে কোনটা ভালো কোনটা খারাপ। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
ভাই সর্বনিম্ন একটা গাভী আছে, গাভীটা আমার এক লক্ষ পঁচানব্বই কিনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গাভীটা বাচ্চা হইতে বাচ্চা কাটিয়ে গেছে, ওই গাভীটাই ধরেন কম রেটে দিয়ে দেবো, ওটা আমি লসেই বেচবো ভাই।
তাহলে তো লস যাবে অনেক টাকা। আচ্ছা, এই যে এটাও ফাঁকা।
এ যাবেই লস, যেখানেই বেশি লস যাবে।
আর এই যে দেখেন অরিজিনাল দুই লিটার দুধের যে মগ কত বড়, দেখি ফ্যান আমি ভাঙি আমি ভাঙি আমি ভাঙি হাত দিয়ে ভাঙতেছেন।
দেও হয়ে গেছে, আমি হাতে হ্যাঁ ভেঙে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ভালো হয়েছে। দেখি সরেন, আমি ডুবাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতিলটা একটু দেখান, পাতিলে কিছু আছে নাই? পাতিলে থাকলেও সমস্যা নাই।
মাইপে দাও।
বিসমিল্লাহ, এক, দেখেন দুই লিটার দুধ কত, এক, আমার কত সাত কেজির মতো হয়েছে হয়তো।
ওই রকমই ভাই।
হ্যাঁ, দুই বা ছয় কেজি হয়েছে এরকম। দুই।
তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে চাচা ভাতিজা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর বাজারের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রাজ্জাক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। রাজ্জাক ভাইয়ের কালেকশন কিন্তু এই বাঘাবাড়ির আশপাশে যে গ্রামগুলো আছে, এই গ্রাম গ্রাম ঘুরে ঘুরে কিন্তু উনি প্রতিটা গৃহস্থ বাড়ি বাড়ি থেকে এই গরুগুলো সংগ্রহ করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। সম্ভবত আজকে সবগুলো এখানে বাচ্চা সহ দুধের গাভী রয়েছে। দুধের গাভীগুলো কি কি দেখে কেনা উচিত বা এখান থেকে কি কি গ্যারান্টি পাবেন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন?
বেচা কেনা মোটামুটি, মানে যে পরিস্থিতি এই এই হিসাবে মোটামুটি ভালো,
আচ্ছা, এখন কিন্তু সবারই তুলনামূলক বেচা কেনা একটু কম, যে যাই বলুক, কারণ ধান কাটা লাগছে, সামনে কোরবানি, এই দু এই সিজনে কিন্তু সবসময় গাভীর বাজারও কম থাকে, বেচা কেনাও কম হয়।
কম এটাই বেচা কেনা মূলত কমই ভাই,
আচ্ছা, বাজার কেমন আসলে?
বাজার একেবারেই কম ভাই, একদম কম
একদম কম। আচ্ছা, আগের তুলনায় কত কমছে?
ভাই।
ভালো বাজারের তুলনায় এখন কত কম?
ভালো বাজারের তুলনায় গরু প্রতি ধরেন তিরিশ হাজার নাই, তিরিশ হাজার টাকা কমে গেছে।
তিরিশ হাজার টাকা কমে গেছে। এটা তো আর আপনার ঘর থেকে কম দিচ্ছেন না, আপনি কিনে নিয়ে আসতেছেন, ওইভাবে বিক্রি করতেছেন।
না না, আমি কমে কিনতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন চাহিদা কোন গাভীর বেশি, দুধের না প্রেগনেন্টের?
এখন চাহিদাটা দুধের গাভীর।
দুধের গাভীর বেশি।
জি ভাই,
আপনার কাছে কি গাভী আছে?
আমার কাছে পাঁচটা গাভী আছে, পাঁচটাই দুধের।
পাঁচটাই দুধের। আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আপনারা ভিডিও দেখবেন, সরাসরি আসবেন, দুধ দহন করে নিয়ে মিলাই মিলাই চলে যাবেন নাকি?
জি ভাই, জি।
না মিললে তো দেওয়ার দরকার নেই।
আমি কিন্তু আসলে আমার বাসায় থেকে যে গাভীগুলো লাই মিলাই নাই ভাই, দেখে শুনেই নেই।
আচ্ছা, দেখে শুনে নেয়। রাজ্জাক ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তি dairy farm এর মালিক।
ঠিকানা।
আমার গ্রাম গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে তো আসার সুব্যবস্থা আছে।
একেবারেই যোগাযোগ ভালো ভাই, যেখান থেকে হোক, একেবারে আমার মানে রোডের সাথে তো, আর এদিকে একেবারে মেন রাস্তার সাথে, সামনে মেডিকেল, মেডিকেলের পূর্ব পাশে আমার বাসাটা।
আচ্ছা, মেইন রাস্তার পিছনেই আপনার বাড়ি। আচ্ছা, কি কি জাতের গাভী সংগ্রহ করা হয়েছে?
ভাই আমার কাছে আজকে আছে মূলত প্রত্যেকটি গাভী হলস্টেইন।
হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা তো বাঘাবাড়ির পাশে, জার্সি পাওয়া যায় না আপনাদের এলাকায়?
ভাই। জার্সি পাই এ সপ্তাহে নাই ভাই।
আচ্ছা, তাছাড়া কিন্তু টুকটাক জার্সি আপনার কাছে পাওয়া যায়।
জি ভাই, জার্সি না থাকলেও আমি গাভীগুলা, আমার তো আর বাড়ি এই বাঘাবাড়ির পাশাপাশি এলাকার ফার থেকেই কিনি মূলত, যতদিন ব্যবসা করতেছি সব গ্রামের ফার থেকেই।
হ্যাঁ, হাট ঘাটের তো গরু কেনেন না, না?
না ভাই, আমি হাটঘাটে যাইও না, কিনিও না।
তার মানে সবই গেরস্ত বাড়ির গরু।
জি ভাই,
ভালো হবে ইনশাল্লাহ সবগুলো।
প্রতিটা গরুই ভালো ভাই।
আচ্ছা, আপনার জিনিস আপনার কাছে তো ভালো, তবে যাচাই বাছাই করবেন আপনারা। আর ইনশাল্লাহ আপনাদের প্রতিনিধিত্ব করতে আসছি আমি, আমিও দেখবো যে কোনটা ভালো কোনটা খারাপ। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
ভাই সর্বনিম্ন একটা গাভী আছে, গাভীটা আমার এক লক্ষ পঁচানব্বই কিনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গাভীটা বাচ্চা হইতে বাচ্চা কেটে গেছে, ওই গাভীটাই ধরেন কম রেটে দিয়ে দেবো।
তাহলে তো লস যাবে অনেক টাকা।
ওটা আমি লসেই বেচবো ভাই, এ যাবেই লস, যেখানেই বেশি লস যাবে।
আচ্ছা, আর উপরে কত দাম আছে?
আর উপরে আছে আপনার দুই লক্ষ বিশ হাজার।
ওইটার দুধ কত লিটার হবে? যেহেতু সবগুলোই দুধের গাভী,
ভাই ওটার দুধ হবে আপনার বিশের প্লাস।
বিশ ক্রস করবে।
জি ভাই,
আর যেটা বাচ্চা কেটে গেছে ওইটার দুধের গ্যারান্টি দিবেন না?
ওটার দুধ গ্যারান্টি দেবো বা আমি ওটা পানায়া ভিডিও দেখাবো।
আচ্ছা, এটা আমরা দহন করে দেখা দেবো, ঠিক আছে?
জি ভাই, জি
তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখান, গাভীগুলো সঠিক যে বর্ণনা রাজ্জাক ভাই, অনেকদিন পর প্রতিবেদনে আসছি, ইনশাআল্লাহ সঠিক বর্ণনাটা আমাদের জানাবেন।
জি ভাই। আর একটা কথা বলা হলো না ভাই, আজকে যে গরুটা আপনাকে বলেছি দুই লক্ষ বিশ হাজার, ও গাভীগুলা কিন্তু দুই লাখ ষাটের গরু আজকে বিশ হাজারে দেখাবো।
বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি তো বলে দিচ্ছেন যে তিরিশ হাজার করে কম, তবে ওই গরুতে চল্লিশ হাজার টাকা কম দেবো।
জি ভাই,
তো চলেন কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
জি ভাই।
এক নম্বর সিরিয়ালে রাজ্জাক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং অনেক বড় সড়ো বাচ্চা। কি জাতের গাভী এটা?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, তার সাথে একটু জার্সির অংশ আছে ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি ভাই।
দাঁত কয়টা হয়েছে গাভীটার?
ভাই দাঁতে চারটা ছিল, ছয়টা হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি ভাই, জি ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চার সাথে?
ভাই দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কিন্তু বিশাল সাইজের বাচ্চা হয়েছে, দেখেন টাইগার বাচ্চা বলি আমরা এগুলো প্রোগ্রামে।
জি ভাই।
বাছুরের বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স তাও আপনার বারো তেরো দিন হয়েছে।
বারো থেকে তেরো দিন।
জি ভাই, জি।
এত ভালো গ্রোথের বাচ্চা। আচ্ছা, বাছুরের ওজন আছে কতটুকু? বলা ঠিক না, তারপরে বলে দেন।
তাও ভাই একবার বাস্তবে পঞ্চাশের উপরে আছে।
পঞ্চাশ প্লাস আছে, অনায়াসে পঞ্চাশ প্লাস আছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখন তো পরিপূর্ণ দুধ চলে আসার কথা।
হ্যাঁ পরিপূর্ণ হয়েছে ভাই।
কত লিটার দুধ বানাচ্ছেন এর থেকে
ভাই প্রতিদিন আঠারো কেজি দুধ বানাচ্ছি আর কি।
প্রতিদিনই?
জি ভাই।
আচ্ছা, সকালবেলা কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলা এক টানে বারো তেরো এরকম পাওয়া যায়, এক টানে পাওয়া যায়।
বারো তেরো একবারে আসে। আর বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
জি ভাই।
আর বিকেল বেলা?
বিকালবেলা ধরেন ছয় কেজি সাড়ে পাঁচ কেজি বাচ্চা খাওয়ান লাগে তো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটারও তো দুই কেজি তিন কেজি দুধের দরকার।
জি ভাই, জি জি
তার মানে সকালে বারো, বিকেলে ছয়, যে কোনো জেলার থেকে কাস্টমার এসে দুধ বুঝে নিতে পারবে।
জি জি ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
ভাই এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই।
জি ভাই,
বয়স ছয় দাঁত, কোলে বিশাল ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি আঠারোটা।
জি ভাই।
দরদাম করার সুযোগ আছে কি?
ভাই আজকে আজ বেশি দাম চাবো না, মানে দর দাম বেশি করবো না ভাই।
আচ্ছা, খুব ফাঁকাফাঁকি দাম চাওয়ার দরকারও নাই।
জি ভাই, জি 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 ভাই, জি।
একশো পঁচানব্বই যেটা চাইছেন গরুর সাথে মানানসই আছে, সামান্য একটু তো দরদামের সুযোগ আছে নাকি?
সামান্য একটু আছে ভাই।
চলেন আমরা দুই নম্বরে যে কালেকশন আছে দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি ভাই দেখেন।
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, একের চেয়ে কিন্তু দুই আরো একটু বড়। এটা কি জাতের গাভী?
ভাই এটা এটা হলস্টেইন ফিজিয়ানি ভাই।
একেবারে গাভী গাভী রূপ।
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটা এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
জাত পান কার ভালো, একের ভালো না দুইয়ের ভালো? সত্যি বলবেন।
ভাই ধরেন যা দুটোই ভালো, তার মধ্যে এটা আরেকটু ভালো।
এটা একটু বেশি ভালো।
জি ভাই।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
ছয় দাঁত।
খিল আছে।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
ভাই দ্বিতীয় বাচ্চা।
এর বাচ্চাটাও ভালো, বাচ্চা ওটারও খারাপ না, দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর বাচ্চা,
জি ভাই। এটা বকন বাচ্চা তো তাই একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু ওটা ষাঁড় বাচ্চা, ওটা হয়েছে বলিষ্টি।
ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, এটা আবার বাচ্চাটা আবার মায়ের চেয়ে ভালো হয়েছে।
জি ভাই।
বাছুরের বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স এটা আজ আট দিন।
আট দিন।
জি ভাই।
আচ্ছা, কাটার তো ইনশাল্লাহ গাড়িতে ভয় নাই, ওই গোড়ালিতে একটু নাভি আছে।
ও ওই দেখেন একটু লাভই আছে সামান্য। জি ভাই। জি জি জি।
আচ্ছা, এখন দুধ পরিপূর্ণ চলে আসা আসে নাই?
পরিপূর্ণ এখন আসে নাই ভাই, তাও ধরেন বিশের উপরে আছে, বিশ প্লাস আছে।
বিশ প্লাস আছে। সকালে একবারে কত লিটার আসে?
সকালে এক টানে চোদ্দ কেজি, একটুকু নাভি কম্বল নাই।
নাভি কম্বল নাই তো গাভীর? একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, একজন একটু বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ দিবে,
বাচ্চা একটু আমরা ধারবার দেখবো।
দেখান দেখান।
সকালে একবারে কত লিটার বললেন?
সকালে এক টানে চোদ্দ কেজি আইছে,
মায়ের কাছে দিয়ে দেন। একটা নেই চোদ্দ।
এক টানে চোদ্দ কেজি আইছে।
আমরা এই যে বাটগুলো দেখেন, একবারে পেন্সিল বাট, চিকন চিকন লম্বা লম্বা বাট।
জি ভাই।
একটু দেখেন রাজ্জাক ভাই বসে, লাত্তি ডুস, বাটায় রশি দেওয়া লাগে।
অবশ্যই দেখাবো। না কিচ্ছু করা লাগে না ভাই, আজকে যে কয়েকটা গরু আছে একটা রশি লাগে না।
আচ্ছা দেখেন একটা একটা করে বাট। রশি লাগানো গরু মানুষ টাকা দিয়ে আর কেনেও না,
জি ভাই।
পালানোর দরকার নাই, জাস্ট শুধু আমাদের ধারবার দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ
মা বোনেরা তো দহন করবে নাকি?
একেবারে খুব ইজি ভাই
আচ্ছা, বাচ্চাটা সরাই দেন, হয়ে গেছে মনে হয়।
হয়েছে ভাই।
হ্যাঁ দেখেন, তারপর আমরা কিন্তু পানাইনি, আমরা জাস্ট শুধু হ্যাঁ এক দুই, ওরে বাপ রে বাপ, এ তো মেশিন।
দেখেন, দেখছেন ভাই একদম।
তিন তিন, হ্যাঁ ওই কোনারটা দেখেন।
হ্যাঁ সবটি দেখা ভাই, দেখেন ভাই, এই দেখেন
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার এবং অনেক মোটা ধার বাট। ভাই থাক থাক, মাটিতে ফেলেন না, পবিত্র জিনিস থাক। এগুলো দুই টানে বিশটা গ্যারান্টি দেওয়া যাবে কি?
এক মানে বিশ লিটার আমি এখন যে আসুক আমি এখন গ্যারান্টি দেব।
আচ্ছা, সকালে চোদ্দ, বিকেলে ছয় সাত, মোট বিশ একুশটা গ্যারান্টি আছে।
জি ভাই।
বিশটা ধরে কিনতে পারবে কাস্টমার, যে কোনো জেলা থেকে আসলে বোঝাই দেওয়া যাবে।
জি ভাই। হ্যাঁ আমি বিশ লিটার এই এই মুহূর্তে বোঝা দেবো, দুধ আর একটু বেশি আসবে ভাই।
দাম কত এটার
ভাই এটার দাম, এটা এটার দাম নেবো দুই লক্ষ দশ হাজার।
বলেন? দুই লাখ দশ।
জি ভাই।
আরে এক দামে যদি দেই, আমি দেই একটা দাম দেই, গরুটা সুন্দর তো পছন্দ হয়েছে, আবার আমার পছন্দ আমার আমার আবার পছন্দ না হলে আমি দাম ফিক্সড দেই না।
বাজার খারাপ, আপনি দেন তো, যা দেন দেন। ঠিক আছে ভাই।
আগেরটা কত দিছেন?
আগেরটার দাম দিছিল, হ্যাঁ জি ভাই।
একশো নব্বই, আর এটা হচ্ছে দুইশো দশ। এটাও সিঙ্গেলে নিলে একশো নব্বই, আর যদি জোড়ায় নেয় ওইটা একশো নব্বই বলছেন না, এটা একশো নব্বই, জোড়ায় দাম আসে কত?
জি ভাই। জোড়ায় দাম আসে আপনার ন তিন লাখ ষাট, সরি তিন লাখ ষাট হবে কে ভাই, বেশি হবে তো আশি।
তিন লাখ ষাট। দুধ বলছেন কত? আঠারো আর বিশ, তিন লাখ আশি, সরি তিন লাখ আশি। তাহলে জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিছেন।
আর যান, দিছি যান,
আজকে যদি এখান থেকে কেউ গরু না কিনতে পারে, এখান থেকে যদি আজকে গরু না হয়, বেশি দুধের গাভী যদি না হয়, আগামী এক মাস দুই মাস তিন মাসের মধ্যে আর গরু হবে না।
এটা সত্য কথা ভাই, একদম বাস্তব সত্য কথা।
ঠিক বলছি না? আর যদি আপনারা সিঙ্গেল নেন, সিঙ্গেল এইটার দাম একশো নব্বই, ওইটার একটা দাম বলে দেন, ওইটা একশো আশি।
আর যান।
ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
জি ভাই, ঠিক আছে ভাই, দেখেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। দুই কি দুইয়ের চেয়ে কিন্তু আবার তিন আরো বড়।
জি ভাই।
এটা কি জাতের রাজ্জাক ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা ইয়াং।
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা। কি বাচ্চা হইছে? আচ্ছা, বাচ্চাটা একটু আপনার কোল থেকে সরান, মানুষ মনে করবে হয়তো অসুস্থ, দাঁড়াতে পারে না, সব ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই রাত রাত্রিরে হয়েছে ভাই।
আচ্ছা, রাত্রে হইছে। কয় ঘন্টা বয়স ধরবো?
জি জি জি, তাও ধরেন ভোর ভোর ধরেন চারটায় হয়েছে, রাত চারটায়
এখন কত? সাড়ে আটটা। আচ্ছা, তার মানে সাড়ে চার ঘন্টার মতো বাচ্চার বয়স।
ধরেন চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম হয়েছে আর একদম ক্লিয়ার, একদম পড়ে গেছে
জন্মফুল, জন্মফুল টুল পড়ে গেছে। আচ্ছা, কতবার করে টানতেছেন?
ভাই। তা তো তিনবার চারবার টানিছি ভাই।
তিন থেকে চারবার টানা হয়েছে।
জি ভাই, একদম ক্লিয়ার।
জন্মফুল টুল একদম ক্লিয়ার না? আচ্ছা, এগুলো প্রথম বিয়েন হিসাবে শান্তশিষ্ট কেমন? একটু ধারবার দেখানো যায়?
এক হ্যাঁ, একেবারে একেবারে শান্ত।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, ধারবার দেখাবো, একটু দেখান, সোজা পাশে দেন।
এই মুড়ে দাও তো বাচ্চাটা, আগে এই পাশে নিয়ে আসো তো।
আচ্ছা, যে কেউ তো পানাবে নাকি?
হ্যাঁ, যে কেউ বানাইতে পারবে ভাই।
পেটের নিচে কি ওটা গাভীর?
ওটা পানি আইছে ভাই।
দেখান, একটু পানিও দেখান, ধারবাটও দেখান।
হ্যাঁ দেখাবো,
ছাদ ছাদ কি দিতে হবে পোলেটির জন্য?
কিচ্ছু লাগে না ভাই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, কিচ্ছু লাগবে না রে, আমি দেখাচ্ছি।
একটু আপনি এইদিকে সরে বসেন রাজ্জাক ভাই, বাচ্চার এই হ্যাঁ একটা একটা করে আস্তে আস্তে দেখান, দুধের কালারটা জাস্ট দেখার জন্য।
হ্যাঁ দেখাবো অবশ্যই।
এভাবে বসে পানাবেন নারী পুরুষ যে কেউ কিন্তু এই গাভীগুলো আপনারা দহন করতে পারবেন। বাচ্চা টান দেন,
বাচ্চাটা বাচ্চাটা নিয়ে যাও, এই সামনে লেও।
বাচ্চা টান দেন, হ্যাঁ বাচ্চা মায়ের কাছে ধরেন,
হ্যাঁ সামনে লেও, ওর মার কাছে লেও, দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
এই দেখেন
বিসমিল্লাহ। এক,
কালার একদম হলুদ ভাই।
হলুদ কালার, হ্যাঁ এই পাশে দুই, ফুস দুধ আসতেছে, তিন, এই পিছনেরটা।
জি ভাই, এই দেখেন একদম সবটি দেখাবো ভাই।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। রাজ্জাক ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন?
এই দেখেন
গ্যারান্টি কত লিটার?
ভাই, এগোটার গ্যারান্টি দেবো প্রথম বিয়ে নেই, এগোটার গ্যারান্টি দেবো বিশ লিটার ভাই, বিশ লিটার গ্যারান্টি দেবো।
প্রথমে বিশটা। আচ্ছা, বডি আছে, পালান বারবার টানা হয়েছে তো তারপরও খারাপ নাই, আপনি তো গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এটা গ্যারান্টি দিচ্ছি ভাই।
কেউ চাইলে দশ দিন পরে, পাঁচ দিন পরে, সাত দিন পরে এসে দুধ মিলায় নিতে পারবে, বায়না দিলে রাখবেন।
জি ভাই, অবশ্যই রাখবো।
দাম কত চাচ্ছেন?
বাটা ভাই এটার দাম নেব দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, হ্যাঁ চাওয়া দাম আছে, আমার প্রতিটা গরুই একটু আছে
এটাতে দরদামের সুযোগ আছে? এগুলো ভালো বাজারে দাম কত চাইতেন, একটা সত্যি কথা বলেন।
ভাই। ওই যে তখন আমি কিন্তু বলেছি যে গরুটা ষাট পঁয়ষট্টির নিচে চাইতাম না ভাই, তিরিশ।
ষাট পঁয়ষট্টির নিচে চাইতেন না, এখন মাত্র চাওয়া দুইশো তিরিশ। কাস্টমার আলোচনা করে কিনবে।
জি ভাই,
দাঁতে দুইটা, বিশ কেজি দুধের গ্যারান্টি।
বিশ কেজি দুধের গানের।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা দেখেন
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। তিন আর চার কিন্তু প্রায় সেম বডির গরু।
ভাই দুইটি একই সমান গরু ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর দাঁত কয়টা?
জি ভাই। ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, আগেরটাও দুই দাঁত, দুইটাই পোলিটি।
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সাথে বকন বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
এটা কিন্তু রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা একটু ভালো করে দেখার ব্যবস্থা করে দেন।
অবশ্যই দেখাবো আমি, দেখ
আচ্ছা একটু দেখান। বাচ্চা হচ্ছে রেড ফ্রিজিয়ান। বাছুরের বয়স কয়দিন?
ভাই বাচ্চার বয়স আজ দুই দিন।
দুই দিন।
জি ভাই।
খুব সুন্দর, যতগুলো বাচ্চা আছে সবচেয়ে সুন্দর বাচ্চা হচ্ছে এই রেড ফ্রিজিয়ান বাচ্চাটা।
জি ভাই।
বকন বাচ্চা না, খুব হাই কোয়ালিটির গাভী হবে।
জি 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 ভাই।
আমি জোর দিয়ে বলতেছি, যদি আল্লাহকে বাঁচায় রাখে। এগুলো কতবার করে টানতেছেন গাভীটাকে?
ভাই আজ দুই দিন বাচ্চা দিচ্ছে, দিনের মধ্যে তিনবার চারবার টানতেছি ভাই।
আচ্ছা, তিন থেকে চারবার। একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, এটারও ধারবার দেখাই দিই।
অবশ্যই আমি প্রতিটা গরুই দারবান দেখাবো।
দেখান, বাচ্চাটা একটু ছেড়ে দেন।
ছাড়ি দে বাচ্চা,
আচ্ছা, প্রত্যেকটা গরুই তো শান্ত নাকি?
একদম প্রতিটা গরুই শান্ত ভাই, আমি বলেছি তো প্রথমেই
আচ্ছা একটু দেখান আস্তে আস্তে। এগুলোর মোটামুটি সারাদিনে কত লিটার দুধ নাপছে এখন?
ভাই। মোটামুটি সারাদিনে পনেরো ষোলো কেজি দুধ টানতেছি ভাই।
চার পাঁচ বারে।
জি ভাই।
আচ্ছা একটু দেখান, এখন একটু ধারবার দেখান। বাচ্চাটা টান দেন একজন, একটা একটা করে।
হ্যাঁ একটা একটা করে
বাটগুলো কিন্তু অনেক দূরে দূরে, ভিজায় দেন একটু।
দেখেন ভাই,
হ্যাঁ, এক, আচ্ছা এই পাশে
এ দুধ ধরেন বাচ্চাই দিচ্ছে আজ দুই দিন,
দুই, আচ্ছা এই পাশে তিন, ওই কোনারটা দেখা হয় নাই।
সবটি দেখাবো ভাই।
আচ্ছা, চারটা বাট মশালা ক্লিয়ার আছে রাজ্জাক ভাই?
এই দেখেন ভাই, একটু খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে দেখাচ্ছি না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি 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 রাজ্জাক ভাই দেখছি।
হ্যাঁ দেখেন
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে পরিপূর্ণ দুধের?
ভাই, এগুলা গরু বিশ প্লাস গরু ভাই। তারপরে প্রথম বিয়ান তো
তাও একটা ধারণা দেন, সর্বনিম্ন কত লিটার গ্যারান্টি?
সর্বনিম্ন সর্বনিম্ন বাইশ লিটার গ্যারান্টি গরু, বাইশ লিটার গ্যারান্টি।
বাইশ লিটার সকাল বিকাল।
জি ভাই,
আচ্ছা, জোড়ায় কি চল্লিশটা দুধ পাওয়া যাবে আগেরটার? এটা
সর্বনিম্ন চল্লিশ লিটার পাবে ভাই, চল্লিশ লিটার দুধ পাবে যান।
সব বাদ দিয়ে চল্লিশটা দুধ পাওয়া যাবে। আপনি বিয়াল্লিশটার কথা বলছেন, চল্লিশটা পেলে ইনশাল্লাহ আমরা খুশি। এটার দাম কত?
ঠিক আছে ভাই। ভাই এটার দামও দুই লক্ষ তিরিশ হাজারই।
দুই লাখ তিরিশ।
জি ভাই।
জোড়ায় নিলে আপনি কিছু করে দেন, আমি সালিশ করব না, আপনার যা মন থেকে হয় করে দেন।
জোড়ায় নিলে, জোড়ায় যদি কোনো ভাই নেয় দশটা হাজার টাকা কম নেব।
সাড়ে চারশো দাম, চারশো ষাট হাজার দাম চাওয়া, চারশো পঞ্চাশ এক দাম।
জি ভাই। জি ভাই।
চলেন আমরা শেষের বাচ্চা মরা গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও কিন্তু একটা সুন্দর প্রিন্টের গাভী। এটা ওই তিন চার আর পাঁচ একই বডির গাভী, শুধু এটার বাচ্চা নাই না?
জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তারই মধ্যে জাত কিন্তু খুবই ভালো, একশো একশো জাত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, একশো একশো প্রিন্টও একশো একশো, জাতও একশো একশো, দাঁতেও তো ইয়াং, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, জি জি, হ্যাঁ দুই দাঁত। জি ভাই, প্রথম বাচ্চা, বাচ্চা নাই
আচ্ছা, বাচ্চা নাই। আচ্ছা, এটা ভাইয়ের লস, যে নিবে ইনশাল্লাহ তার লাভ হবে। কতদিন আগে বাচ্চা মারা গেছে?
ভাই। আজ চার দিন আগে গরুটা বাচ্চা দিতে ডেলিভারি করতে বাচ্চাটা মারা গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, চার দিন আগে বাচ্চা মারা গেছে।
জি ভাই,
বাচ্চা মরা শুধু কি ডেলিভারির জন্যই মারা গেছে?
একেবারে ডেলিভারি হইতেই ভাই, দুই দাঁত।
আচ্ছা, দাঁতে দুইটা, এরবারই প্রথম বাচ্চা ছিল, বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, জি জি,
আচ্ছা, একটু ধারবার দেখানো যায় না? এটা পানায় দেবো, এটা একবার দহন করে দেখাই।
অবশ্যই পানাই দেখান, একবারে দখল করে দেখান ভাই।
কত লিটার দুধ পাওয়া যাবে
এখন পানাইলেও দশ কেজি দুধ হবে নি ভাই, একটা নেই এখনই না, কেবল আজ চার দিন বাচ্চা দিছে
এক টানে? পরিপূর্ণ দুধ তো দেয় নাই নাকি? আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে এগুলোর?
ভাই। এখন মোটামুটি এই মুহূর্তে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
পনেরোটা।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা থাকলে আর একটু বেশি হতো। কেন হতো?
বেশি হতো,
বাচ্চা যেভাবে পানায় ওইভাবে কিন্তু হাত পানানোতে দহন হয় না।
হাত পানাতে হয় না ভাই।
আচ্ছা, এটা হাত পানানোতে দহন করা যায় না।
জি ভাই, একদম দেখেন নে
দাম কত চাচ্ছেন?
ভাই। গরুটা আমার কিনা ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার ভাই।
আচ্ছা,
গরুটা কিন্তু দুই লাখ দশ বিশ বেচতে পারতাম, কিন্তু এখন তো আমার লস।
ওই আগের মাপের গরুই তো।
জি ভাই, ওই মাপেরই গরু, ওই মাপেরই গরু তো এখন লস আমার যাবেই। এখন দা আচ্ছা এক লাখ সত্তর করে দিয়েন।
দাম চান ছোট করে একশো সত্তর।
জি ভাই,
দরদাম করার তাহলে সুযোগ থাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একশো সত্তর চাওয়া দাম, কাস্টমাররা দরদাম করে কিনুক, আর নাহলে ছোট করে দেন।
জি ভাই, কি করবো ভাই, লস লসের তা।
লসের গরু, হ্যাঁ, এত টাকা কি বাচ্চা ছাড়া গরু কি এত টাকা দাম হয়? একশো সত্তর দাম চাচ্ছেন, এত টাকা তো দাম হয় না, ছোট করে দেন।
আচ্ছা ষাট হাজার করে দিয়েন যান।
একশো ষাট।
জি ভাই,
আচ্ছা, ষাট চাওয়া থাকলেও কাস্টমাররা হালকা একটু আলোচনা করে কিনবে।
জি ভাই,
চলেন আমরা শেষ তো না, চলেন আমরা দহনটা দর্শকদের দেখাই।
জি আচ্ছা,
এই যে পানানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এভাবে হাত পানানোতে হাত দিয়ে শুধু পানি ছিটাতে হবে।
জি ভাই,
আচ্ছা, এভাবে কিন্তু পানানো হয়, যে কেউ ইনশাল্লাহ এভাবে পানাতে পারবে, দহন করতে পারবে, নাকি মা বোনেরাও পারবে।
জি ভাই, যে কোনো লোক মানে একেবারে শান্ত
এগুলো পরের রাউন্ডে তো দুইশো তিরিশ চল্লিশের গাভী হয়ে যাবে বাচ্চা থাকলে।
ভাই, এই রাউন্ডেই হতো ভাই।
আচ্ছা, শুধু বাচ্চা না থাকার কারণে যে বালতি টালতি একদম ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি দহন করেন, পানানো হয়েছে। আচ্ছা, এই যে এখন একটু তেল দিয়ে নিলে বাটটা নরম হবে, ইজি হবে। আচ্ছা, একটু দহন করেন, আমরা দেখাই।
ভাই দহন কিন্তু শেষ রাজ্জাক ভাই, দেখা যাক কত লিটার দুধ পাওয়া যায়।
জি ভাই,
ভাই বলছে কত লিটার, এখন কিছুই বলেন নাই।
আমি কিছুই বলি নেই, কিছুই বলি নেই, কিন্তু
আচ্ছা দেখা যাক, আমরা সরাসরি দেখি। কয়দিনের বাচ্চা?
আনুমানিক চোদ্দ পনেরো কেজি আইছে ভাই দুই বেলায়।
আচ্ছা সেটা বলতেছি, এখন কয়দিনের বাচ্চা?
এই তো আজ চার দিন বাচ্চা দিছে ভাই।
চার দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, আপনি পাছা টাছা আমি সব দেখাচ্ছি, এখনো পাছা টাছা ধরেন ফাটাই আছে, আমি দেখাচ্ছি ক্যামেরায় সব দেখাবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ময়লা টয়লা, এই যে ফাটা টাটা আছে। আচ্ছা এই ভাইস্তে একটা পাত্র টাত্র নিয়ে আসেন, আপনাদের যে অরিজিনাল যে মিল মিটার যে, হ্যাঁ
হ্যাঁ আমি হ্যাঁ মিল মিটারের যে আমার লিটার আমি মাইপে দেখাচ্ছি, আছে আছে দেখাচ্ছি।
কই সেই লিটারটা নিয়ে আসেন, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন। হ্যাঁ ওখানে রাখেন, ওখানে রাখেন, ওখানে রাখেন, এখানেই থাক, দেন আমার কাছে দেন, আমি থাকতে আপনার কষ্ট করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আমি ভেঙে দিচ্ছি ভাই,
দাঁড়ান, এই যে এটাও ফাঁকা। আর এই যে দেখেন অরিজিনাল দুই লিটার দুধের যে মগ কত বড়, দেখি ফেনা, আমি ভাঙি, আমি ভাঙি, আমি ভাঙি, হাত দিয়ে ভাঙতেছেন।
দেও হয়ে গেছে, আমি হাত দিয়ে হ্যাঁ ভেঙে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ভালো হয়েছে। দেখি সরেন, আমি ডুবাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতিলটা একটু দেখান, পাতিলে কিছু আছে নাকি? পাতিলে থাকলেও সমস্যা নাই।
মাইপে দাও
বিসমিল্লাহ, এক, দেখেন দুই লিটার দুধ কত, এক, আমার কত সাত কেজির মতো হয়েছে হয়তো।
ওই রকমই ভাই।
হ্যাঁ দুই বা ছয় কেজি হয়েছে এরকম, দুই দুই সাত কেজি হয়েছে তাই না?
আট কেজির কম হয় নাই।
না সাত কেজি হয়েছে, আট কেজি হয় নাই।
আচ্ছা দেখি ভাই, কালকে
তিন, এবং দুধের কিন্তু ফেনা টেনা দিয়ে মাপলে আট কেজি হতো। তিন।
কালকেও তো আট কেজি হয়েছে ভাই।
আরে রাজ্জাক ভাইয়ের কথা তো একশো একশো আট কেজি, আট কেজি, আট কেজি, আট কেজি, মাশাআল্লাহ।
আমি জানি যে কালকে আট কেজি দুধ হয়েছে ভাই।
তাহলে আপনি যে দাম চাইছেন ওই দামই চাওয়া থাকলো।
জি ভাই,
এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এ পাশে আসেন,
আমার ফোন নম্বর হলো zero one seven zero three four double eight nine double four.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই,
আচ্ছা রাজ্জাক ভাই, অনেক কাস্টমারও আসছে আপনার খামারে গরু দেখতে কিনতে, তো একটু তাদেরও সময় দেন, আমরাও বিদায় নেই।
জি ভাই, জি ভাই,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন কালেকশনে আবার আসবো, আবার দেখা হবে।
ঠিক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।